খুকু করে রান্না, তাই ছোট কুকুর দূরে দিল কান্না।
আমাদের আমাদের মাহিরাটাকে এত সাজাচ্ছ কেন? কোথায় যাচ্ছে এত সেজে গুজে?
কালো লাগাবো না, কালো
কোথায় যাচ্ছ গো তুমি?
হ্যাঁ
লাগাবো
কাজে লাগাবে না?
রিয়া,
তুমি কাজে লাগাবে না?
না।
আচ্ছা তুমি বলো,
রিয়া, রোহনের খুব আফসোস তো, কবে বউর হাতে সেমাই খাবে।
কার বউয়ের হাতে সিমাই খাবে?
রোহন, রোহন
রোহনের আফসোস। হ্যাঁ
ও তো ফেসবুক ফেসবুকে ছেড়েছে তো, এবছরও বউয়ের হাতে সেমাই খাওয়া হলো না।
হ্যাঁ, ও রোহন দেখ রে, আমার আব্বা তোকে প্যাক মারছে রোহন, এবার অন্তত বিয়ে করা উচিত তোর। আমার আব্বা তো মিম বুঝবে না, আমার আব্বা ভাবছে তোর বিয়ে করা শখ হয়েছে। হ্যাঁ
হবে একদিন তো একদিন হবে।
হ্যাঁ। আম্মু তুমি কোথায় যাবে বলে সাজছ বললে না তো?
এটা ঠিক আছে।
আম্মু তুমি কোথায় যাচ্ছ সেটা বলে দাও।
কোথায় যাচ্ছ সেটা বলো।
ওই কবিতা
স্টেজে কবিতা বলবে? কি কবিতা বলবে?
এটা আবার হায়
হাড় পড়ছো আবার? তুমি স্টেজে কি কবিতাটা?
হচ্ছে বাবা।
বাবা হয়েছে গো, ছেড়ে দাও।
আচ্ছা এরকম করে করিয়ে দিই,
আমাদের টুকলু কত কথা শিখেছে। আচ্ছা মামা, তুমি কি কবিতা শোনাবে গো ওখানে গিয়ে?
খুকু করে রান্না তাই
বলে দাও। এদিকে যেরকম ভাবে ওখানে বলবে সেরকম এখানে বলো।
একবার এখানে রিহার্সেল করে নাও, বলো।
বলে দাও, বলে দাও, বলে দাও।
খুকু করে রান্না, তাই ছোট কুকুর দূরে দিল কান্না। দেখে শুনে শোনাবো মুখে দিতে চান না।
ও হাততালি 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 দাও। দারুন দারুন সুন্দর, এরকম করে হাত নেড়ে নেড়ে সুন্দর করে আবৃত্তি করবে, ঠিক আছে মা?
থাকো,
হ্যাঁ এরকম থাকো, আর বেশি সেজো না। ও বাবা, আবার ও দাদুকে দেখাতে গেছে কেমন লাগছে।
দুর্ধর্ষ পরি, একদম পরি, একদম পরি।
এটা চেন করে
হ্যাঁ বাবা,
চেন
না বারবার আবৃত্তি শোনাবে ও? আচ্ছা শুনি দাও দাদুকে একবার।
ওনা গিয়ে বলবো আসসালামু আলাইকুম, না না গিয়ে বলবো আসসালামু আলাইকুম বলে তারপর করবে।
করে রান্না।
আগে সালাম দেবে মা।
আজ কি সকাল?
না, সালামু আলাইকুম
সকালে না, প্রথমবার দেখা হলে সালাম দিতে হয়, শুধু সকালবেলা যে দাও সেটা করলে হবে না।
স্টেজে উঠে আসসালামু আলাইকুম বলে আর ওইটা করবে। বলো কুকু করে।
এবার যাই, দেরি হয়ে যাচ্ছে তো।
এবার দেরি হয়ে যাচ্ছে তো। আচ্ছা চ উপরে যাচ্ছি। আমাদের মাহিরার আগ্রহ আছে, যেটা দেখে আমার ভাল লাগলো। একটু লজ্জা না করে আবৃত্তি করছে স্টেজে। আমাদের স্টেজে উঠতে গেলে তো পা পা কেঁপে যেত।
আমাদের তো
আমি জীবনে কোনোদিন স্টেজে উঠিনি।
আমিও না, মানে বড়বেলায় উঠেছি।
স্কুলে ছোটবেলা ছোটবেলা না ছোটবেলা ওই স্কুলে হয়তো কোনো ডান্স প্রোগ্রাম হলে ওই জন্য ওটা কোনোদিন ওই কবিতা টবিতা খেলা।
আমার স্কুলে অনুষ্ঠান হবে।
স্কুলে অনুষ্ঠান হবে?
হ্যাঁ
স্কুলে অনুষ্ঠান হলে তুমি পারফর্ম করবে তো ওখানে?
হ্যাঁ,
Very nice.
আমার জানা
আমার লজ্জা লাগছে যদি আমি না পারতাম। যদি।
ওকে, সবাইকে টাটা করে দাও। বলো টাটা, বলো আবার দেখা হবে।
টাটা টাটা, আবার দেখা।